ভারতের দক্ষিণাঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ শহর হল হায়দ্রাবাদ। প্রযুক্তি নগরী হিসেবে খ্যাত এই শহর আজ বিশ্বের মানচিত্রে তথ্য প্রযুক্তি আর ব্যবসার কেন্দ্র হিসেবে পরিচিত। তবে হায়দ্রাবাদ শহরকে ঘিরে রয়েছে বহু অবাক করা ও অজানা তথ্য। প্রথমেই বলতে হয় হায়দ্রাবাদের প্রতীক চারমিনার সম্পর্কে। পনেরোশো একানব্বই সালে কুতুবশাহী রাজবংশের সুলতান মোহাম্মদ কুলি কুতুব শাহ এটি নির্মাণ করেন। শহরের মাঝখানে অবস্থিত এই চারমিনার শুধু স্থাপত্যের সৌন্দর্যই নয়, বরং হায়দ্রাবাদের পরিচয়ের প্রতীক। অজানা এক তথ্য হল, হায়দ্রাবাদকে বলা হয় মুক্তার শহর বা সিটি অফ পার্লস। একসময় এই শহর ছিল বিশ্বের সবচেয়ে বড় মুক্তা ব্যবসার কেন্দ্র। আজও শহরের বাজারে পাওয়া যায় দুষ্প্রাপ্য মুক্তা ও হীরার অলঙ্কার। হায়দ্রাবাদ বিশ্বের সবচেয়ে বড় চলচ্চিত্র প্রযোজনা কেন্দ্রেরও আবাসস্থল। এখানে অবস্থিত রামোজি ফিল্ম সিটি, যা গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে বিশ্বের সবচেয়ে বড় ফিল্ম স্টুডিও হিসেবে স্বীকৃত। আরেকটি বিস্ময়কর বিষয় হল হায়দ্রাবাদের খাবারের খ্যাতি। বিশেষ করে হায়দ্রাবাদি বিরিয়ানি সারা বিশ্বে জনপ্রিয়। এই শহরের মুঘল, তুর্কি ও স্থানীয় রান্নার মিশ্রণে তৈরি হয়েছে অনন্য স্বাদ, যা পর্যটকদের কাছে অন্যতম আকর্ষণ। ইতিহাসবিদরা আরও জানান, হায়দ্রাবাদ একসময় বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি নিজাম অব হায়দ্রাবাদের শাসনাধীন ছিল। বলা হয়ে থাকে, নিজামের সম্পদ এত বেশি ছিল যে তিনি হীরার কাগজ চাপার ভার হিসেবে ব্যবহার করতেন। আজকের হায়দ্রাবাদ শুধু ইতিহাস আর সংস্কৃতির শহর নয়, বরং ভারতের সিলিকন ভ্যালি হিসেবেও খ্যাত, যেখানে হাজারো আন্তর্জাতিক প্রযুক্তি কোম্পানি তাদের কার্যক্রম পরিচালনা করছে।